কি করো? ধর তো, খালি বদমাইশি, খালি খালি বদমাইশি, খালি খালি বদমাইশি। কি হাসি মুখ! ও বাবারি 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 বাবারি। ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো। পৌলমি, পৌলমি উঠে বসবে নাকি? খালি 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 খালি। আহ, শুধু পা ঝাপা ঝাপি। কি বাবারি বাবারি। কি বলছো? কি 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 কি? লক্ষ্মী মেয়ে। না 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 না, উঠে বসো, উঠে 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 বসো। তুমি তো নিজে নিজে উঠতে পারো। রেগে যাচ্ছি। ধর তো রে, ধর তো, ধর তো, ধর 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 ধর। রেগে যাচ্ছে নাকি? কি হাসি রে, কি কোলগেট হাসি, কোলগেট হাসি, কোলগেট কোলগেট হাসি। দেখছ, মানে এত নাচাচ্ছে পা, ফোনটা ফেলে দিচ্ছে আমার। কোলগেট কোলগেট হাসি। না করে না, ঘোরে না। বসে পড়ল, উঠে বসে গেল। বসে এ এ এ এ এ এ এ উঠে বসে গেল। এবার কি হবে? অন্ধকার আসছে তো। এবার ঠিক আছে। এই বাবারি বাবারি, ও দেখো দেখো, মোবাইলে আলোটা জ্বলছে, কিরম ধরতে আসছে দেখো। ঠিক আছে ঠিক আছে, মোবাইলে আলোটা ধরতে আসছে। এই দেখো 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 দেখো, বাপ বাপ, কি খুশি, কি খুশি। হাসিটা দেখলেই প্রানটা জুড়িয়ে যায়। রেগে যাচ্ছি, রেগে যাচ্ছি। ধর ধর ধর। ঠিক আছে ঠিক আছে, আমি লাইটটা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। চলো চলো, এখনো রাতে রান্না বাকি, তোমার হেঁচকি উঠছে, জল খাওয়াবো। চলো চলো।